নমস্কার। আমরা সকলেই চারটে যুগের কথা শুনেছি, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং এখন যে যুগে আমরা আছি Kaliyug. যুগ যত বদলেছে দেব এবং দানবের দূরত্বটাও কমে গেছে। সত্যযুগে দানবের বসবাস অর্থাৎ দানবের স্থান ছিল মর্তলোকে, আর দেবতাদের ছিল দেবলোক। তারপর যখন আমরা দ্বাপর যুগ অর্থাৎ তৃতীয় যুগে পা দিলাম, তৃতীয় যুগে দেখলাম যে একই পরিবারে দেব এবং দানবের বসবাস, একই সাথে বাস করছে একই পরিবারে দেবতা আর দানব, যুধিষ্ঠির আর দুর্যোধন। আর এই কলিযুগে এখন আর সে ভেদাভেদ নেই, একই শরীরের মধ্যে বাস করছে দেব আর দানব। এই দেব আর দানবের দ্বন্দ্বে এখন বর্তমানে দেখুন দানব জিতে যাচ্ছে, দানবের জয় হচ্ছে। তো এই দানব শরীরটাকে, দানবকে শরীর থেকে সরিয়ে আমাদের দেবতাকে জায়গা করে দিতে হবে, তবেই হয়তো সুন্দর সুস্থ একটা পরিবেশ আবার আগের মতো ফিরে পাবো পবিত্রভাবে আমরা। নমস্কার।